লেকিন আফসোসের বিষয়, এরা আজকে বাংলাদেশে এসে গেছে এবং এদেরই চেলা চামুন্ডারা ওদেরকে ফুল দিয়ে বরণ করে নিয়েছে। কি বলেন? এই জন্য তোমাদের সব মিথ্যাচার ইনশাআল্লাহ হাসরের ময়দানে প্রমাণিত হবে। কি দুনিয়াতে ডলার আর দুনিয়াতে পেটটা পালতে পারবা, দুনিয়াতে পেটটা আর আমাদের হলো না, দুনিয়াতে পেটটা তোমাদের হইল। কি বলেন? এই জন্য শব্দ মাইজ ভান্ডার বলেন, নামটা কি আকর্ষণীয় চিন্তা করেন। হ্যাঁ, এই জন্য মা আতাকুম রাসূলু ফাখুযু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আল্লাহ তাআলা যা বলেছেন আর রাসূল যা করেছেন এবং বলেছেন, বলেন কি বলছি? এর বাইরে কোনো কিছু হবে না, এর বাইরে কিছু হবে না। বলেন এর বাইরে কিছু কি হবে না। এটাই শরীয়ত, এটাই তরিকত, এটাই হাকিকত, এটাই মারিফত। এজন্য মাগরিবের পর পরে আমরা বসে গেছি, যেহেতু সময় একদম কম। যারা রাস্তায় আছে এরা কি লেগে রাস্তায় বসে আল্লাহ জানে। হ্যাঁ হ্যাঁ, পারলে চলে আসেন নিচে, অল্প সময় ইনশাআল্লাহ। রাসূল করিম পড়েন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী ইরশাদ করেন, কোন মানুষ যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুরসি পড়ে, আল্লাহর নবী বলেন লাম ইয়ামনাহু আন দুখুলিল জান্নাতি ইল্লাল মাউত, মৃত্যু ছাড়া তাকে জান্নাতে যেতে আর কেউ বাধা দিবে না। অর্থাৎ তার আর জান্নাতের মধ্যে পার্থক্য শুধু মৃত্যুর নদী, এদিকে আমি ওদিকে জান্নাত, মধ্যখানে মৃত্যু। মান ক্বারা আয়াতুল কুরসি ফি দুবুরিল মাকতুবাত লাম ইয়ামনাহু আন দুখুলিল জান্নাতি ইল্লাল মাউত। এজন্য সকলে পড়েন বিসমিল্লাহির রহমানির রহিম, পড়েন মনোযোগ দিয়া, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। এই আয়াতে কারীমা এক আয়াত, আযমু আয়াতিন মিনাল কুরআন, এটা কোরআন কারীমের সবচেয়ে দামি আয়াত।
পুরো এক আয়াতের মধ্যে আটটা বাক্য আছে, আটটা বাক্য। একটা আয়াতের মধ্যে কয়টা বাক্য? আটটা বাক্যই পুরোটাই, প্রত্যেকটা বাক্য আল্লাহ তাআলার জাত ও সিফাতের উপরে। দেখেন আমি গনি, আপনি দেখেন। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। কয়টা বাক্য? একটা আয়াতের মধ্যে আটটা বাক্য আছে, আটটা বাক্য। প্রতিটা বাক্য আল্লাহ তাআলার জাত ও সিফাতের উপরে লেখা। সুবহানাল্লাহ। প্রতিটা বাক্য আল্লাহ তাআলার সিফাত দিয়ে ভরা। দেখেন, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি, সাত আসমানে যা, সাত জমিনে যা, সব তার। আচ্ছা, একটা বাক্যই তো যথেষ্ট ছিল আল্লাহ তাআলার কুদরতের জন্য। সুবহানাল্লাহ বলেন তো, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি, বলেন পড়েন, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি, সাত আসমান সব কার, সাত জমিনে সব কার। আচ্ছা, তার সাথে যদি আমার দুস্তি হয় তো আমার কি কি হবে? ঠিক, তিনি যদি আমার হন তো আমার কি কি হবে? এই জন্য অমুক তো অমুক কোম্পানির ম্যানেজার, এখন ধরেন স্কাইল্যাবের যদি ম্যানেজার আসে, আপনি কি বলবেন? ইনি স্কাইল্যাবের ম্যানেজার, ইনি বসুন্ধরা গ্রুপের এমডি। আর আমাদেরকে বলা উচিত ইনি লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদের কোম্পানির ম্যানেজার। আরে সুবহানাল্লাহ বলেন না। আমরা কোন কোম্পানির তর্জমানি করি না? লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ বলেন বলেন। এই আমরা কোন কোম্পানির কথা বলি? আমরা কোন কোম্পানির ঠিকাদারি করি? আমাদের এই মাদ্রাসা কার? লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আচ্ছা, তাইলে ফিলিস্তিন কার? এবার দেখেন আরেকটা বাক্য, ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা, ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা, সাত আসমান সাত জমিন হেফাজত করতে আল্লাহ তাআলার কোনো অসুবিধা হয় না। তাহলে বোঝা গেছে ফিলিস্তিন হেফাজত করতে আল্লাহর কোনো অসুবিধা হবে না। সুবহানাল্লাহ বলেন। তো এভাবে মারতেছে, আল্লাহ কিছু করছেন না কেন? আল্লাহ আজিজ, ধরবেনই ধরবেন, তবে এখনই ধরছেন না কেন? আল্লাহ হাকিমের জন্য ধরেন না।
এজন্য ইসরায়েলের সাথে আল্লাহ তাআলা সারা পৃথিবীর সমস্ত বাতিলকে একসাথে আনবেন, সারা পৃথিবীর সবগুলো অস্ত্রকে একসাথে আনবেন, সারা পৃথিবীর সব কুত্তাগুলোকে একসাথে জমা করবেন, সারা পৃথিবীর সব শুয়ারগুলোকে একসাথে জমা করবেন। এরপরে ইনশাআল্লাহ রব্বে কারীম সারা পৃথিবীর সমস্ত তাগুতকে একসাথে ধ্বংস করবেন। অন্যদিকে ফিলিস্তিনকে এতটা দুর্বল কেন করলেন? যাদের নিজস্ব কোনো অস্ত্র নাই, নিজস্ব কোনো কারখানা নাই, নিজস্ব কোনো ডলার নাই, নিজস্ব কোনো মুদ্রা নাই, নিজস্ব কোনো পতাকা নাই, নিজস্ব কোনো বাহিনী নাই, এটা এজন্য এত দুর্বল করলেন রব চ্যালেঞ্জ ছোড়ার জন্য। আমি আছি, আমি একা, আমি একা লড়বো সারা পৃথিবীর সমস্ত তাগুতের সাথে। এজন্য যারনি ওয়াল মুকাদ্দিবিনা, যারনি ওয়াল মুকাদ্দিবিনা উলিন নামাতি ওয়া মাহহিলহুম কালিলা। যারনি, আমাকে ছেড়ে দাও, যারনি বলেন, যারনি আমাকে ছেড়ে দাও, ওয়াল মুকাদ্দিবিনা, আর এই মিথ্যুকদেরকে ছেড়ে দাও। আচ্ছা, কি পরিমাণ মিথ্যাবাদী ইহুদিরা, কি পরিমাণ মিথ্যাবাদী! বাংলাদেশের তিন কুলাঙ্গার বাইতুল মুকাদ্দাসের সামনে দিয়া ছবি দিছে, ছবি দিয়া কি বলে, 200-400 মাইলের মধ্যে কোনো হত্যাযজ্ঞ নাই। ওদেরকে ঠিকাদারি দিছে, ওদেরকে কি দিছে বলে? আচ্ছা, কি পরিমাণ মিথ্যুক! সারা পৃথিবীর সবচেয়ে নিরাপদ এরা। আচ্ছা, কি পরিমাণ মিথ্যুক বলেন? আচ্ছা, পাগলে এই কথা বলবে? পাগলে বলে না কথা। হ্যাঁ, এদেরকে কি পরিমাণ ডলার দিছে? আচ্ছা, কি পরিমাণ পাগল হয়েছে আমার বুঝা। আচ্ছা, কি পরিমাণ পাচ্ছে না বলেন না, বলেন না। হ্যাঁ, সারা দুনিয়ার সমস্ত বাতিলকে একসাথ করে রব ধ্বংস করবেন। দারনি ওয়াল মুকাদ্দিবিনা উলিন নামাতে ওয়া মাহহিলহুম কালিলা। পড়েন, দারনি ওয়াল মুকাদ্দিবিনা উলিন নামাতে ওয়া মাহহিলহুম কালিলা। এই মিথ্যাবাদীদেরকে আর নিয়ামত প্রাপ্তদেরকে, ওদের নিয়ামত কি পরিমাণ আছে, আর ফিলিস্তিনদের কাছে কি পরিমাণ আছে, আমেরিকার কাছে মাল কি পরিমাণ আছে, ফিলিস্তিনিদের কাছে মাল কি পরিমাণ আছে, ইসরায়েলের কাছে মাল কি পরিমাণ আছে, আর ফিলিস্তিনিদের কাছে মাল কি পরিমাণ আছে, ইসরায়েলের কাছে কি পরিমাণ অস্ত্র আছে, ফিলিস্তিনের কাছে কি পরিমাণ অস্ত্র আছে। আল্লাহ বলেন, সারা দুনিয়ার সমস্ত সমর শক্তিতে বলিয়ান, সারা দুনিয়ার সমস্ত অর্থ শক্তিতে বলিয়ান, সারা দুনিয়ার সবচেয়ে বড় সেনাবাহিনীতে বলিয়ান, এদেরকে আর আমাকে একা ছেড়ে দাও, আমি একা লড়ব। আল্লাহ, কে লড়বে বলেন, কে লড়বে? কোরআন কি শুধু সেদিনের জন্য না আজকের দিনের জন্য?
ওলামা একরাম এই আয়াত আবার মুখস্থ করেন, নতুন করে মুখস্থ করেন। যারনি ওয়াল মুকাদ্দিবিনা উলিন নামাতি ওয়া মাহিলহুম কালিলা। আমাকে আর এই অভিশপ্ত মিথ্যুক জাতিকে, আমাকে আর ওদেরকে একা ছেড়ে দাও, এই মালওয়ালাদেরকে আর আমাকে একা ছেড়ে দাও, এই অস্ত্রওয়ালাদেরকে আর আমাকে একা ছেড়ে দাও। ওয়া মাহিলহুম কালিলা, এদেরকে অল্প কয়েকদিনের জন্য ছাড় দিয়ে দাও, এদেরকে অল্প কয়েকদিনের জন্য কি দাও। আমি ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ লা ইউআখিযুল্লাহু আন-নাসা ওয়ালাউ ইউআখিযুল্লাহু আন-নাসা বিমা কাসাবু মা তারাকা আলা যহরিহা মিন দাব্বা। আমি যদি এদেরকে নাফরমানির জন্য ধরতাম, পৃথিবীতে আর কোনো জানোয়ারকে চলতে দিতাম না। ওয়ালাকিন ইউআখিরুহুম ইলা আজালিন মুসাম্মা, আমি একটা নির্দিষ্ট সময় পর্যন্ত এদেরকে সময় দিয়ে দেই, নির্দিষ্ট সময় পর্যন্ত এদেরকে সময় দিয়ে দেই। ফাইদা জা আজালুহুম, এদের নির্দিষ্ট সময় যখন আসবে, ফাইন্নাল্লাহা বাসীরুম বিমা তা'মালুন, এরা যা করছে আমি সব দেখছি। ফাইন্নাল্লাহা বাসীরুম বিল ইবাদ। তাহলে বোঝা গেছে ইনশাআল্লাহ ধরবে না, ধরবে না বলেন, আবার বলেন, ধরবে না, ধরবে না। হ্যাঁ মনে ভাইটা কো, রেঞ্জু ভাই কো, মাশাআল্লাহ, লাকসামের সব আয়া পড়ছে দেখছেন মাশাআল্লাহ। এজন্য এই এতেকাদের সাথে সূরা কি পড়া, আয়াত কুরসি পড়া, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি। কালকে আমার মাহফিল ছিল, আরে ঢাকার পাশে কোন জেলা, কুমিল্লার পরে মুন্সিগঞ্জ। মুন্সিগঞ্জ জেলার প্রবেশ পথে একটা মাজার আছে, মাজারটা হলো মা লাইলি পাগলিনীর রওজা শরীফ। মা লাইলি পাগলিনীর রওজা শরীফ। মুসলমানরা আকল এত নষ্ট হয়ে গেল কেন? এক মুরব্বী আমাকে বলতেছে, হুজুর এই মহিলা ল্যাংটা ছিল, এখানে সারাদিন পড়ে থাকতো, জ্বর ছিল এত বড়, কাপড়ের ঠিকানা ছিল না, ওই মহিলা মারা গেছে, তার নাম কি ছিল কেউ জানতো না, বাড়ি কোথায় ছিল কেউ জানতো না, এই মহিলারে এখানে দাফন করছে। এটা হলো ওই মহিলার রওজা শরীফ। নাম কি দিছে বলেন? মা লাইলি পাগলিনীর রওজা শরীফ। মার্বেল পাথর, টাইলস, বড় বড় মিনারা, বড় বড় গম্বুজ। এটা বলছি আর আমি হয়ে গেছি খাজা বাবার দুশ্মন।
হ্যাঁ, লিখে রাখো, হাসরের ময়দানে বন্ধু দেখা হবে। আম্মা ইয়াতাসাআলুন আনিন নাবাইল আযীম আল্লাযী হুম ফীহি মুখতালিফুন কাল্লা সায়ালামুন সুম্মা কাল্লা সায়ালামুন। মিনারা দুটা লাগা দিলে কি হয়ে যায় না? কাজা বাবা হয়ে যায় না? চারটা গম্বুজ লাগায় দিলে হয়ে যায় না? কারা এদের জন্য গম্বুজ লাগাবার টাকা দেয় আল্লাহই জানে। হ্যাঁ, কোন কোম্পানি? আবার বলেন। আচ্ছা আপনি বলেন তো, যেই মহিলাটা পাগল ছিল, এখানে ল্যাংটা পড়ে থাকতো, ওই মহিলাটা আবার জটওয়ালা ছিল, পটওয়ালা, আর ওটা মারা গেছে, নাম কি ছিল কেউ জানতো না, এখন একটা নাম দিছে ওমা ইল্লা আসমান সাম্মাইতুমুহা, এটার নাম ছাড়া ওখানে আর কিছু নাই। মা লাইলি পাগলিনীর মা রওজা শরীফ। নাউজুবিল্লাহ বলবেন না? আর কালকে বলবে এরা পীর সাহেবের বিরোধী, পীর সাহেব বিরোধী, পীর সাহেব বিরোধী না শয়তান বিরোধী, পীর সাহেব বিরোধী না জট বিরোধী। এটা কেমনে ইসলাম হয়? এটা কেমনে, এটাতে যায় কেমনে সেজদা দেয়, এটাতে কেমনে গিয়ে হাত পাতে, এটাতে কেমনে গিয়ে হাত পাতে? আর এই মৌলবীগুলো এদের পক্ষে আবার কেমনে কথা বলে বলেন না? হ্যাঁ, কেমনে শেষ করে দিলা নিজেদের আখিরাত, এভাবে কেমনে শেষ করলা? এজন্য জাদ্দিদু ঈমানাকুম, তোমরা তোমাদের ঈমানকে নবায়ন করো। জাদ্দিদু ঈমানাকুম, ঈমানকে নবায়ন করো। কিলা কাইফা নুজাদ্দিদু ঈমানানা ইয়া রাসূলুল্লাহ, কেমনে ঈমানকে নবায়ন করব? ক্বালা ফাকসিরু বিকাউলি লা ইলাহা ইল্লাল্লাহ, লা। ইলাহা।